সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি উপসর্গ কি, কিভাবে উপসর্গ চিনব এবং উপসর্গের বৈশিষ্ট্য। তাহলে তার আগে একটা উপসর্গের সংজ্ঞাটা দিয়ে নিই। যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো অর্থ থাকে না, নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, সেই শব্দাংশকে উপসর্গ বলে। উপসর্গ বলে। তাহলে দেখো, যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, সেই শব্দাংশকে উপসর্গ বলে। তো আমরা এই সংজ্ঞাটা থেকে আমরা বৈশিষ্ট্য আলাদা করব। তার আগে একটা উদাহরণ দিই। যেমন দেখো তো, বি শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নেই, আছে? কোনো অর্থ নেই। কিন্তু আমি যদি শ্বাস শব্দের পূর্বে যুক্ত করে দিই, তাহলে আমার নতুন শব্দ তৈরি হচ্ছে বিশ্বাস। আয়ের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু আমি যদি শ্বাস শব্দের পূর্বে যুক্ত করে দিই, আমার নতুন শব্দ তৈরি হচ্ছে আশ্বাস। ওকে, তাহলে দেখো বি এবং আ এর নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু যখন অন্য শব্দের পূর্বে যুক্ত করে দিয়েছি, তখন আমার নতুন দুইটা শব্দ তৈরি হয়েছে। এই বি এবং আ হচ্ছে উপসর্গ। এখন এইখানে একটা জিনিস আছে যে উপসর্গের অর্থবাচকতা নেই। খেয়াল করো, উপসর্গের অর্থবাচকতা নেই মানে কি? অর্থবাচকতা নেই বলতে উপসর্গ কোনো অর্থ প্রকাশ করে না, উপসর্গ কোনো অর্থ প্রকাশ করে না। এটা যেমন বি এবং আ এর নিজস্ব কোনো অর্থ আছে? কোনো অর্থ নাই। তাহলে বি এবং আ কোনো অর্থ প্রকাশ করে না, এই যে অর্থ প্রকাশ করে না, এটাকে বলে উপসর্গের অর্থবাচকতা নেই। আর এই যে অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করলো, এই যে নতুন দুইটা শব্দ তৈরি করলো, খেয়াল করো, এই যে নতুন দুটি শব্দ সৃষ্টি হলো, এই নতুন যে শব্দ সৃষ্টি হলো, এই নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করাকে, নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করাকে বলে অর্থদ্যোতকতা। অর্থদ্যোতকতা। ওকে, তাহলে উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে। অর্থদ্যোতকতা রয়েছে। অর্থদ্যোতকতা রয়েছে বলতে নতুন অর্থ সৃষ্টি করতে পারে। তাহলে উপসর্গের অর্থবাচকতা নেই, তার মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। আর এই নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করাকে কি বলে? অর্থদ্যোতকতা। এবার আমরা উপসর্গের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব যে উপসর্গের কি কি বৈশিষ্ট্য। তাহলে একটু লিখো, উপসর্গের বৈশিষ্ট্য আমি লিখছি। উপসর্গের আমি একটু এখান দিয়ে লিখে দিচ্ছি বৈশিষ্ট্য, ছোট্ট করে লিখে দিচ্ছি বৈশিষ্ট্য। তো উপসর্গের কি কি বৈশিষ্ট্য? সাধারণত নিজস্ব অর্থ থাকে না। সাধারণত নিজস্ব অর্থ থাকে না। কেন সাধারণত দিয়েছি জানো? আসলে কয়েকটা উপসর্গের অর্থ আছে, আমার কথা কি বুঝতে পারছো? যেমন খেয়াল করো, আমি যদি বলি ব্যতিক্রমে, নি, নি অর্থ আছে না? নি মানে কি? নাই। আমার কথাই বুঝতে পারছো? সু অর্থ আছে না? ভালো। আবার প্রতি অর্থ আছে না? ওই যে পার। তাহলে আসলে উপসর্গের সাধারণত অর্থ থাকে না, কিন্তু কয়েকটার অর্থ আছে, যেমন ব্যতিক্রম এটা। ওকে, এরপরে হচ্ছে শব্দের পূর্বে যুক্ত হয়, শব্দের পূর্বে যুক্ত থাকে। দেখো আমরা এই সংজ্ঞাটা থেকে, এই যে আমি একটা সংজ্ঞা দিয়েছি, এই সংজ্ঞার মধ্যেই দেখো সব আছে। শব্দের পূর্বে যুক্ত থাকে। এরপরেরটা দেখো, লিখেছ শব্দের পূর্বে যুক্ত থাকে, নতুন শব্দ গঠন করে। এরপরে লিখো শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। আরেকটা বড় বৈশিষ্ট্য কি? এই যে দেখো উপসর্গ, উপসর্গ শব্দ নয়, শব্দাংশ। উপসর্গ শব্দ নয়, উপসর্গ হচ্ছে শব্দাংশ। উপসর্গ হচ্ছে কি? শব্দাংশ। এটারও ব্যতিক্রম আছে, যেমন প্রতি, এটা একটা শব্দ না, আমার কথা কি বুঝতে পারছো? কিন্তু ম্যাক্সিমাম উপসর্গগুলোই হচ্ছে শব্দাংশ, এটা শব্দ না। তাহলে দেখো উপসর্গের যে বৈশিষ্ট্যগুলো বললাম, যে এই সংজ্ঞার মধ্যেই কিন্তু উপসর্গের বৈশিষ্ট্য আছে, আছে না? এই যে আমি কি বলেছি, উপসর্গ হচ্ছে শব্দাংশ, উপসর্গের নিজস্ব কোনো অর্থ থাকে না, তারপর অন্য শব্দের পূর্বে যুক্ত থাকে, এরপর হচ্ছে নতুন শব্দ গঠন করে। আর নতুন শব্দ গঠন করে মানে কি? নতুন অর্থও তো সৃষ্টি করে। এখন প্রশ্ন হচ্ছে, ধরো তোমাদের পাবলিক ইউনিভার্সিটি এডমিশন বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন শব্দটি উপসর্গ দ্বারা গঠিত। পাবলিক ইউনিভার্সিটি এডমিশন বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে কোন শব্দটি উপসর্গ দ্বারা গঠিত। তো তাহলে তুমি কিভাবে চিনবে যে এই শব্দটা উপসর্গ দ্বারা গঠিত কিনা? ওকে, আমাকে তো চিনতে হবে। তো একটু লিখো, উপসর্গ চেনার উপায়। উপসর্গ চেনার উপায়। আমরা উপসর্গ কিভাবে চিনব? দেখো, প্রথমে থাকবে একটা শব্দ অর্থ, আমি এখানে যেভাবে লিখে দিচ্ছি, প্রথমে থাকবে অর্থহীন শব্দাংশ, এরপরে থাকবে একটা অর্থবোধক শব্দ, তারপরে একটা নতুন শব্দ সৃষ্টি হবে। দেখো আমরা উপসর্গ কিভাবে চিনব? প্রথমে থাকবে একটা অর্থহীন শব্দাংশ, এরপরে থাকবে একটা অর্থবোধক শব্দ, আর এই অর্থহীন শব্দাংশ আর অর্থবোধক শব্দ মিলে এই যে একটা নতুন শব্দ সৃষ্টি হয়েছে। তাহলে দেখো তো আমি উদাহরণ দিচ্ছি, এই যে প্রথমে একটা অর্থহীন শব্দাংশ আর পরে থাকবে একটা অর্থবোধক শব্দ, আর এই অর্থহীন শব্দাংশ আর অর্থবোধক শব্দ মিলে একটা নতুন শব্দ সৃষ্টি হবে। তাহলে এখন আমি যদি উদাহরণ দিই, এদিকে খেয়াল করো, দন্তস্ব, শয়ের কোনো অর্থ আছে? কোনো অর্থ নাই। কিন্তু আমি যদি এই যে দেখো কথার কথা, কালের পূর্বে যুক্ত করে দিই, কালের একটা অর্থ আছে না, সময়। তাহলে দেখো শয়ের কোনো অর্থ নাই, কালের অর্থ আছে। তাহলে শব্দটা কি তৈরি হলো? সকাল।
এখন প্রশ্ন হচ্ছে তুমি কিভাবে বুঝবে যে সকালটা উপসর্গ দ্বারা গঠিত? তুমি শব্দটাকে ভাঙো, এই যে দেখো সযোগ কাল, এখানে সয়ের কোনো অর্থ নাই, আছে, কিন্তু কালের অর্থ আছে, আছে না? তাহলে এখানে সটা কি বলতো? উপসর্গ। এই যে সটা কি? উপসর্গ। তাহলে একটা শব্দ উপসর্গ দ্বারা গঠিত কিনা সেটা তুমি কিভাবে বুঝবে? তুমি দেখবে প্রথম, আর উপসর্গ তো শব্দের পূর্বে থাকে, উপসর্গ কোথায় থাকে বলতো? শব্দের পূর্বে থাকে। তুমি দেখবে যে প্রথমে একটা শব্দাংশ থাকবে, ওই শব্দাংশ অর্থহীন, এরপরে একটা অর্থবোধক শব্দ থাকবে, আর এই অর্থহীন শব্দাংশ আর অর্থবোধক শব্দ মিলে একটা নতুন শব্দ তৈরি হবে। এই যে নতুন শব্দ সকাল। তাহলে দেখো তো আমি আরো উদাহরণ দিই, অ, অয়ের কোনো অর্থ আছে? নাই, কিন্তু আমি যদি কালের আগে যুক্ত করে দিই কি হয়? অকাল। এই যে দেখো এখন অয়ের কোনো অর্থ নাই, কালের অর্থ আছে, আবার অ আর কাল মিলে একটা নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে এই অটা কি উপসর্গ? এই অটা কি উপসর্গ? পারবে না? আবার ধরো আমি যদি বলি, এখন তোমরা বলো তো, আমি যদি এখন বলি বিকাল, বলো বিকাল এটা উপসর্গ দ্বারা গঠিত কিনা? কিভাবে বুঝলে? আমি যদি বিকাল শব্দটা ভাঙি কি পাই? বি যোগ কাল, বিয়ের কোনো অর্থ নাই, কালের অর্থ আছে, তাহলে বি এটা কি উপসর্গ না? আর উপসর্গ কি শব্দের পূর্বে থাকে, নিজস্ব কোনো অর্থ থাকে না। আমার কথা কি বুঝতে পারছো? পারবে? তাহলে একটা শব্দ উপসর্গ দ্বারা গঠিত কিনা তাহলে একটু দেখি তো, বলো তো উপহার, এই শব্দটা উপসর্গ দ্বারা গঠিত কিনা? ভেরি গুড, এটা উপসর্গ, কারণ শব্দটাকে ভাঙলে আমি কি পাই? উপযোগ হার, উপর কোনো অর্থ নাই, হারের তো অর্থ আছে, অর্থ আছে না? তাহলে এখানে উপরটা কি উপসর্গ? দেখো তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ধরো যে কোন শব্দটা উপসর্গ দ্বারা গঠিত, পারবে না? তুমি দেখবে প্রথম অংশের অর্থ থাকবে না, আর পরের অংশের অর্থ থাকবে, আর দুইটা মিলে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে। কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছো? ওকে।